The structure at the same hobby. for the respondent. On the last occasion, Lord Smiler directed us to get the pay slip with respect to that. I'm handing over a copy yes. to the petitioner. রামপ্রসাদ বিশ্বাস ডেপুটি ডাইক্টর ম্যাম বলছি এখানে দেখবেন এখানে এই চার এর কোন উল্লেখ নেই আর স্কেল অর লেভেলের পাশে নাইনটিনই লেখা আছে নাইনটিনের পাশে যে কোন স্কেল লেভেলের হয় সেটা রোপার চার্টেই একমাত্র লেখা আছে যেটা আপনাকে আগের দিন আমি বলেছিলাম তো আপনি যদি নাইনটিনের পে স্লিপটা খোলেন কাইন্ডলি একবার যদি দেখেন নাইনটিনের পে স্লিপটা পেজ নাম্বার ইলেভেন উনি কত ডিসক্লোজ করেছিলেন ওনার ইনকাম ইনকাম ডিসক্লোজ করেছিলেন মানে এটা তো কারেন্ট স্যালারি ধরুন হ্যাঁ তো উনি জানুয়ারিতে লাস্ট ডিসক্লোজ করেছিলেন জানুয়ারি চব্বিশ হ্যাঁ জানুয়ারি চব্বিশ আচ্ছা পেজ ইলেভেন হ্যাঁ স্কেল অল লেভেল হুম ডিসেম্বর টোয়েন্টি নাইনটিন হুম ওটা স্কেল অর লেভেলটা দেখুন ফোর বি টোয়েন্টি এবার এই পেজ লিফ্টা দেখুন যেটা আপনাকে এইমাত্র দেয়া হলো ওখানে স্কেল অ লেভেলের পাশে অনলি নাইন্টিন লেখা আছে কিন্তু যেটা নাইন্টিনের কি মানে কোন স্কেল লেভেলটা কাইন্ডলি যদি আপনি এই রোপার চারটা নিয়ে আপনার কি হচ্ছে না আপনার তো মেন্টেনেন্সের জন্য দরকার এটা তো ভুল তাহলে এটা নিয়ে হবে কি করে এটা ভুল নয় ইয়েস ম্যাম ভুল দিস ইজ নট ইনকারেক্ট এটাই এই টাকাটাই উনি পাচ্ছেন আপনার কি মনে হচ্ছে যে অপরপক্ষের উকিল এটাকে বানিয়ে নিয়ে এসেছে ইয়েস ম্যাম ইট ইজ অ্যাবসলিউটলি ইনকারেক্ট ইট ইজ ইয়োর মিসকনসেপশন ম্যাম আপনি যদি মানে আদার সাইড যদি আমাকে প্রুফ করে দিতে পারেন এটা কারেক্ট দিস ইজ কারেক্ট আমি প্রুফের কোনো জায়গায় যাব না আই অ্যাম নট ডিসবিলিভিং দি কাউন্সিল দ্যাট ইজ প্রেজেন্টিং হিয়ার যদি তাই হয় তাহলে এই চারেটার উল্লেখ নেই কেন ম্যাম উনি এই চারে হয়তো পান না বা না বা কিছু একটা হবে তাহলে এখানে নাইনটিনের জায়গায় সেম পে স্লিপ হবে দুটোই দুটোই সেম মানে আমি বলছি স্ট্রাকচারটা সেম হবে নাইনটিন বা এইটিনের পে স্লিপ আমার কাছে আছে যদি আপনি দেখেন তো আমি আপনাকে দেখাতে পারি আর এটা যদি ভুল হয়ে থাকে যার পে স্লিপ ওনার যদি কোনো দরকার না থাকে আপনার কেন মাথা ব্যথা হতে যাবে ম্যাম ইফ দিস ইজ

জানি আমি উনি তৈরি করেন না ইয়েস কিন্তু আপনি আপনাকে আমি যেটা বোঝাতে চাইছি সেটা বোধহয় আপনি ঠিক বুঝতে পারছেন হ্যাঁ বুঝতে পারছি না হ্যাঁ কিন্তু কারণ হচ্ছে এমপ্লয়ির কোন অসুবিধা হচ্ছে না এমপ্লয়ের অসুবিধা হচ্ছে বলে বারবার আমাকে জাল পে স্লিপ সিগনেচার পর্যন্ত জাল করে দেওয়া হয়েছে সেগুলো আমি প্রুফ করে দিতে পারবো সেটা যেখানে প্রুফ করেছেন সেটা ঠিক আছে কোনো অসুবিধা নেই কিন্তু ম্যাম এটা ঠিক নয় এটা ঠিক নয় আপনার কথা অনুযায়ী কোনটা ঠিক এইটা আমি তো বললাম ওই স্কেলের পাশে যে অ্যামাউন্টটা থাকে সেটা যদি আপনি আমাকে দিতে পারেন তাহলে আমি বলে দেবো যে এনার স্যালারি কত আমি আপনাকে বলতে পারি এটা ঠিক নয় আপনি হয়তো বুঝতে পারছেন না আমার কথাটা এখানে রামপ্রসাদ বিশ্বাস যিনি আছেন যার পে স্লিপ তিনি চাইছেন না যে ওনার পে স্লিপটা সামনে আসুক বা তার জন্য মেনটেন্স আমার বাড়ুক

Um uh, does this person enjoy the house rent allowance uh, lord, uh, that right now we don't have uh, taken the instruction to that effect my lord has directed us this is the place you know, yes i can what, understand and that was the practically the gamut of the repetition also says so that we are not providing this one and we can uh, uh, on what we can say that this is what we have we are handing it over now so there is no করা হয়নি মানে যেগুলো ডেট দেয়া হয়েছে সেগুলো লেটারে ডেট ডেট যেগুলো দেয়া হয়েছে তার ব্যাকডেটেড লেটার এসছে অনেক পরে আসে ডেট দেয়া আছে ব্যাকডেট নানা রকম উনি করেছেন তাই मैम আপনাকে এইমাত্র যে পে স্লিপটা দেয়া হয়েছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা ঠিক দেয়া হয়নি ঠিক আছে যদি ঠিক না দেওয়া হয়ে থাকে আপনি

In the writ petition, the petitioner prayed for a copy of the current pay slip of the pay slip of her husband who is in service. Petitioner internally prayed. Stop. Learned advocate representing the state respondents has uh, produced before this court the pay slip. Of the husband of the petitioner for the month of October 2024. Stop. Copy of the same has been handed over to the petitioner in court. Stop. Paragraph. According to the petitioner, the figures mentioned in the pay slip are incorrect. Stop. Paragraph. It will be open for the petitioner to approach the Employer for further inquiries, if so, advised the petition stands disposed of. madam Ma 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 Copy of the uh pay slip of one Ramprasad Bishash, the deputy director of factories for the month of. যেখানে আপনি ইয়ে করলেন কপিটা রাখলেন কপিটা রাখলেন ওখানে না একদম লাস্টে বললাম কপি রিটার্ন রেকর্ডসিপারিং রেফারেন্স নাম্বারটা লিখে নেবেন grateful option.